একটু সবার মধ্যে একটু হাসি ফুটবে। আর নিফটি মোটামুটি এখন পর্যন্ত পঁচাত্তর পয়েন্ট বেড়ে আছে। আর ব্যাঙ্ক নিফটি আপনার দুশো সাতষট্টি প্লাস। হ্যাঁ, ফিন নিফটি পঁচাত্তর পয়েন্ট বেড়েছে, সেন্সেক্স দুশো চুয়ান্ন পয়েন্ট বেড়েছে, নিফটি মিড ক্যাপ ছচল্লিশ পয়েন্ট বেড়েছে, ব্যাঙ্ক এক্স তিনশো তিরাশি পয়েন্ট বেড়েছে। মানে দেখতে পাচ্ছি আজকে ব্যাঙ্ক নিফটিটা মোটামুটি একটু পজিটিভ। হ্যাঁ, নিফটি হান্ড্রেডে চুরাশি পয়েন্ট বেড়ে আছে, মিড ক্যাপ ফান্ডগুলো দুশো পঞ্চান্ন পয়েন্ট বেড়ে আছে। হ্যাঁ, নিফটি ফাইভ হান্ড্রেড একাত্তর পয়েন্ট বেড়েছে। মোটামুটি একটা বাজার আজকে প্রত্যেকটা নিফটি দেখছি মোটামুটি একটা সবুজ সংকেত দিচ্ছে। নিফটি IT সেক্টরগুলো উনিশ পয়েন্ট বেড়ে আছে, পিএসইউ নিফটিতে আপনার একশো উনতিরিশ পয়েন্ট গ্রোথে যাচ্ছে, নিফটি পিএসইউ ব্যাঙ্কগুলোতে একশো উনত্রিশ পয়েন্ট গ্রোথে আছে, নিফটি ফার্মাতে আটান্ন পয়েন্ট গ্রোথে আছে, নিফটি মেটালে সাতাশ পয়েন্ট আছে, নিফটি এফএমসিজিতে তিরিশ পয়েন্ট আছে, আর নিফটি স্মল ক্যাপে পঁয়ত্রিশ পয়েন্ট চলছে, অটোতে একশো চার পয়েন্ট, আর নিফটি ফাইভ হান্ড্রেডে তো বললাম সিক্সটি সেভেন, বিএসসি হান্ড্রেডে ninety two point market grow করেছে, নিফটি স্মল ক্যাপে বারো পয়েন্ট গ্রো আছে, নিফটি মিড ক্যাপে উনষাট পয়েন্ট গ্রোতে আছে, নিফটি কমিউনিটিতে টোয়েন্টি নাইন পয়েন্ট, আর বিএসসি আইপিও যেগুলো লঞ্চ হচ্ছে সেগুলো সিক্সটি টু পয়েন্টে আমাদের মার্কেট কিন্তু গ্রো করছে। মার্কেট আজকে মোটামুটি পজিটিভে ওপেন হয়েছে, পজিটিভে মার্কেট চলছেও মোটামুটি এখন পজিটিভে। এবার মার্কেটে আমরা যা দেখতে পাচ্ছি যে আইপিওটা লঞ্চ করেছিল এনএসডিএল, এনএসডিএল আইপিওটা কিন্তু খুব আপনার এই এক সপ্তাহের মধ্যে ছ তারিখে আইপিওটা এসেছিলো, ছ তারিখে যারা যারা আইপিওটা ধরতে পেরেছিল তারা তো মোটামুটি টাকা প্রায় তখন আটশো টাকার দাম ছিল, সাড়ে সাতশো আটশো টাকা যারা আইপিওটা নিয়েছে, এখন আইপিওটা কিন্তু চোদ্দোশো টাকায় চলে গেছে। ফিফটি ষাট পার্সেন্ট গ্রোথ। এক একটা স্টকে মোটামুটি পাঁচশো সাতাশ টাকা বা সাড়ে পাঁচশো টাকা করে পজিটিভ আছে। যারা চেষ্টা করেছিল, অ্যাপ্লাই করেছিল, অনেকেই পেয়েছে, অনেকেই আবার পায়নি এনএসডিএল শেয়ারটা। কিন্তু এনএসডিএল শেয়ারটা কিন্তু আরও অনেক দূর যাবার সম্ভাবনা আছে। তবে ইনভেস্ট যখন করবেন অবশ্যই আমার কথা অনুযায়ী না, আপনি চিন্তা ভাবনা করে, বাজার তো বাজার ঝুঁকিপূর্ণ, সবসময় ঝুঁকিপূর্ণ চলে, সব দিক বিচার বিবেচনা করে অবশ্যই ইনভেস্ট করবেন। বাজার সম্বন্ধে আমার দক্ষতা যে খুব একটা বেশি তা বলবো না, মোটামুটি আছে, মোটামুটি নিউজগুলো চারদিক থেকে নিই, নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনারা এনএসডিএল যে শেয়ারটা আছে, এনএসডিএল স্টকটা কিন্তু আপনারা একটু দেখতে পারেন, এটা কিন্তু আরও গ্রোথের দিকে যাবে। এনএসডিএল স্টকটা কিন্তু গ্রোথের দিকে যাবে। এখন পর্যন্ত তো চোদ্দোশো তিন টাকায় চলছে। যাদেরকে বলেছিলাম এনএসডিএল নেওয়ার জন্য, অনেক আমার বন্ধু আছে পারচেস করেছে, তারা নিয়ে রেখেছে, ধরে রাখতে পারে। ধরে রাখলে মোটামুটি এটা আশা করছি এ মাসের মধ্যেই ডবলে চলে যাবে। আর যারা মনে করবে রিস্ক নেব না, মার্কেট তো রিস্কের ব্যাপার থাকে, রিস্ক নেব না, তারা কিন্তু এই স্টকটিকে এখন প্রফিট যেহেতু হাফ প্রফিট হয়ে গেছে, মানে সতেরো আঠারো হাজার টাকা যারা স্টক ধরেছে তারা এখন সাতাশ হাজার আঠাশ হাজার ভ্যালু হয়ে গেছে, তারা কিন্তু এখন ছেড়ে বেরিয়ে আসতে পারে। হুম, আমি সবসময় বলবো যে কখনোই ইয়ে করতে, আমার কথা অনুযায়ী আমার কথা অনুযায়ী ইয়ে করতে বারণ করব। যে যার নিজের দক্ষতা বা আরও FINANCIAL ADVISOR যারা আছে প্রত্যেকের কাছ থেকে মতামত নিয়ে তবে ইনভেস্ট করবেন। ইনভেস্টমেন্ট কিন্তু খুব ভেবেচিন্তে দেখে শুনে করবেন। আর এসবিআই যে শেয়ারটার কথা বলবো, ব্যাঙ্ক নিফটি যেহেতু আজকে গ্রোথে আছে, এসবিআই শেয়ারটা কিন্তু আজকে মোটামুটি আছে আটশো কুড়ি টাকা চলছে, ষোলো পয়েন্ট মোটামুটি যাদের ধরা ছিল আর একটু কম টাকায় তারা কিন্তু এসবিআই শেয়ারটা ছেড়ে বেরিয়ে আসতে পারে, বা নতুন ইনভেস্টও কিন্তু করতে পারে। এবার আজকে মার্কেট যেহেতু পজিটিভে আছে, যারা মোটামুটি স্টক হোল্ড করছিল, যারা স্টক হোল্ড করছিল, যারা একটু প্রফিট পেয়ে বেরিয়ে আসবে মনে করছে, প্রফিট বুক করে বেরিয়ে আসবে মনে করছে, তারা কিন্তু প্রফিট বুক করে নিতে পারে। আবার দেখবো সারাদিন মার্কেটটা আমরা ফলো আপ করবো, ফলো আপ করে আবার আমি সন্ধ্যের দিকে বা রাতের দিকে আমি লাইভে আসতে পারি। এবার আমিও তো সারাদিন একটা জবের সঙ্গে যুক্ত আছি, ফিনান্সিয়াল ডিপার্টমেন্টের জব করছি, বিভিন্ন ইন্স্যুরেন্স সেক্টর বা মিউচুয়াল ফান্ড বা সার্ভিস, আমার একটা গ্রাহক সেবা কেন্দ্র আছে সেখানে সার্ভিস, সেজন্য সারাদিন হয়তো সময় পাবো না। এখন একটু সময় পেলাম বলে একটু লাইভে এলাম। চেষ্টা করবো আবার সন্ধ্যের দিকে খবর, সারাদিনের খবর নিয়ে লাইভে আসার। আর আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে আমি একটা ভিডিও করতে চলেছি, খুব সহজ পদ্ধতিতে কিভাবে ব্যাংকের যে কোনো ব্যাংকের এটিএম কার্ড অ্যাপ্লাই করা যায় বাড়িতে বসে, কোথাও ব্যাংকে যেতে হবে না, তার একটা ভিডিও আমি একটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি। একটু চোখ রাখবেন, একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আপনাদের সাবস্ক্রাইব বাড়লে তবেই আমার কাজ করতে, এই যে সারাদিন কাজের মাঝে আমি সময় করে একটু লাইভ করছি বা এক ভিডিও পোস্ট করছি, এগুলো করতে একটু মানে কি বলবো খুব ভালো লাগবে আর কি। মানে সবাই যদি ভালোবাসা দেয়, একটু সাবস্ক্রাইবটা বাড়ে, একটু লাইক কমেন্ট শেয়ার যদি কেউ করে দিয়ে থাকে তাহলে কিন্তু আমার খুব সুবিধা হয়, এবং আমারও আরও কাজ করতে ভালো লাগবে। ধন্যবাদ।